আসসালামু আলাইকুম। গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন BJS এর সহকারী জজ যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। X minus one by x equal to root three হলে x square minus root three x এর মান কত? তাহলে দেখেন কী দেওয়া আছে, x minus one by x equal to হচ্ছে রুট থ্রি। তাহলে যদি এটাকে লসাগু করি তাহলে এক্স, তাহলে কী হয় x square minus one equal to হচ্ছে রুট থ্রি। তাহলে x square minus one equal to হচ্ছে এই যে রুট থ্রি এক্স। তাহলে এখন যদি আমি এক্স স্কোয়ার এই যে রুট থ্রি এক্সটাকে এই পাশে নিয়ে আসি, মাইনাস রুট থ্রি এক্স, আর মাইনাস ওয়ানটা পাশে গেলে কী হবে প্লাস ওয়ান, তাহলে আনসার কত হলো ওয়ান। ঠিক আছে। 6 মিটার দীর্ঘ একটি গাছের ছায়ার দৈর্ঘ্য 6√3 হলে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত? তাহলে যে 6 মিটার এই ছায়ার দৈর্ঘ্য আর শীর্ষের উন্নতি কোণ, এই যে এটা হচ্ছে এ বি গাছের লম্ব মানে দৈর্ঘ্য, আর ছায়ার দৈর্ঘ্য হচ্ছে 6√3, এটা হচ্ছে সি। ঠিক আছে। তাহলে হচ্ছে দেখেন লম্ব আর ভূমি, তাহলে লম্ব আর ভূমি কিসের টেন, তাহলে tan theta equal to tan আর লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই হচ্ছে কত ভূমি, ভূমি হচ্ছে কত 6√3। তাহলে হচ্ছে টেন থিটা ইকুয়াল টু হচ্ছে 1, 1 বাই রুট থ্রি। তাহলে টেন থিটা ইকুয়াল টু হচ্ছে টেন 30 ডিগ্রির মান, তাহলে টেন 30 ডিগ্রি, তাহলে 30 degree, theta equal to 30 degree. ফলের দোকান থেকে 180টি ফজলি আম কিনে আনা হলো, 2 দিন পর 9টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? তাহলে দেখি যে ধরি 180 এর ক পার্সেন্ট সমান হচ্ছে 9, মানে কি 9টি আম হচ্ছে কত, 180-র কত পার্সেন্ট আগে বের করি। তাহলে এই 180 ইন্টু ক ভাগের হচ্ছে কত 100, 9। তাহলে কর মান বের করতে হবে, তাহলে ক ইকুয়াল টু হচ্ছে 9 তো ছিল, 100 ছিল নিচে, 100 যাবে উপরে, আর 180 ছিল উপরে, 180 যাবে নিচে। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 9 দিয়ে 18 কাটলে 9 দুগুণে 18, 2 দিয়ে 10কে কাটলে 5, তাহলে ক ইকুয়াল টু 5। তার মানে কি 5% আম হচ্ছে, 5% আম হচ্ছে পচে গেছে, তাহলে ভালো আছে কত 100 বিয়োগ 5 95, তাহলে 95টি আম, মানে 95% আম ভালো আছে। A cube minus eight a minus এইটকে A plus one দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? আচ্ছা, এটা হচ্ছে এই অনেকটা ভাগশেষ উপপাদ্যের মতো। তো চলুন দেখি, যেহেতু এ প্লাস ওয়ান বলছে, তাহলে a plus one equal to হচ্ছে 0 বা এ ইকুয়াল টু কত মাইনাস ওয়ান। তাহলে এ এর মান যে মাইনাস ওয়ান, এটা এই রাশিতে বসাবো, যে f of a equal to হচ্ছে মনে করেন a cube minus eight a minus eight, তাহলে এর মান কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান হলে দেখেন এ কিউবের মান minus one cube minus eight into minus one minus eight, তাহলে মাইনাস ওয়ান কিউবে মাইনাস ওয়ান হবে, কারণ কি মাইনাসের উপর পাওয়ার বেজোড় হলে মাইনাস থেকে যায়, মাইনাসে মাইনাসে প্লাস এইট মাইনাস এইট, তাহলে দেখেন এই এইট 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 চলে যাবে, তাহলে মাইনাস ওয়ান, তার মানে কি মাইনাস ওয়ান অবশিষ্ট থাকবে।
ত্রিভুজ ABC এর কোণ এ ইকুয়াল টু 70 ডিগ্রি, কোণ বি ইকুয়াল টু 20 ডিগ্রি হলে ত্রিভুজটি কী ধরনের? তাহলে দেখেন এই দুইটা ত্রিভুজের যোগফল কত হয়? 70 আর 20 90। তাহলে ত্রিভুজের আমরা জানি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি মাইনাস 90 মানে 90, তার মানে একটা সমকোণ। তো যেহেতু একটা সমকোণ তার মানে সমকোণী ত্রিভুজ। 40 কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণ এর অনুপাত 4:1, মিশ্রণটিতে বালির পরিমাণ কত? তাহলে অনুপাত রাশিগুলোর যোগফল কত? 5। তাহলে এক অনুপাত সমান হচ্ছে 40, এই অনুপাতের যোগফল কত? 5, তাহলে এক অনুপাত সমান হচ্ছে 8। তাহলে সুতরাং বালি হচ্ছে যেহেতু আছে কত 4 অনুপাত, আর এক অনুপাতের মান হচ্ছে 8, তাহলে 4 8 32 কেজি, তাহলে আনসার হচ্ছে 32 কেজি।